হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পার্কে বেড়াতে। এই দেখুন এখানে নেতাজি স্ট্যাচু আছে, আর এখানে একটা গাড়ি আছে। মানে এই গাড়ির মডেলগুলো হচ্ছে পুরোনো দিনের, ঠিক আছে। এই পার্কটার ভেতরে আর কি কি আছে চলো ঘুরে দেখা যাক। এই ফার্স্টে দেখুন এখানে হাতি রাখা আছে, আর দু সাইডে কি সুন্দর ডিজাইন করা আছে। তারপরে একটু এগিয়ে গেলাম, গিয়ে দেখি বাপরে কত পুরনো পুরনো মডেলের গাড়িগুলো, কি সুন্দর। এটা কি গাড়ি এটাও বুঝতে পারছি না, জানি না কি বলে, ট্রাম বা ট্রেন হবে, যাই হোক। সামনেও একটা গাড়ি আছে, চলুন দেখি সামনে গিয়ে ওটা কি গাড়ি। আমি এটাও বুঝতে পারছি না, এত পুরনো মডেল আর এখনকার মডেলের চেঞ্জ হয়ে গেছে। তারপরে এইখানে প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে দেখুন, কত লোক বেড়াতে এসছে। পার্কটা এতটাই বড় যে আমরা যদি ঘুরে সারাদিন ঘুরি তাও শেষ হবে না। কিন্তু আমরা এসছি, এত সন্ধে হয়ে গেছে, লেট হয়ে গেছে, হেঁটে হেঁটে এসেছিলাম অ্যাকচুয়ালি বাড়ির কাছ থেকে, খুব একটা বেশি দূরে নয়, তবুও কোনো দিনও আসিনি, প্রথমবার আসলাম। চলুন আরও সামনের দিকে কি আছে দেখা যাক। দেখুন বন্ধুরা কি সুন্দর, কি সুন্দর। আর ওই একটুখানি এগিয়ে গেলে ওখানে বাচ্চাগুলো খেলছে, কি সুন্দর দেখুন, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আমার মন বলছে এখানেই থেকে যাই। ওইখানে একটা কিছু একটা দেখা যাচ্ছে, এটা মনে হয় পুরোনো মডেলের সাইকেল আরও হবে। চলুন দেখা যাক, কি সুন্দর দেখুন সাইকেলটা, সাইকেলই হবে সম্ভবত, আমি জানি না, আপনারা জানলে বলবেন। আর এইখানে দেখুন একটা পুরোনো মডেলের এরোপ্লেন, এরোপ্লেন আবার কীরকম হয়, বাপরে বাপ, এটা পুরোনো মডেলের এরোপ্লেন। এখানে একটা কি রাখা আছে, এটা কি এটাও তো বুঝতে পারছি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তো জানি না। যাই হোক, এটাও কিছু হবে নিশ্চয়ই। আর এখানে কি সুন্দর সুন্দর ফুলের বাগান, ওই সাইডটা আবার বসন্তর বাহার। আগে একবার এসেছিলাম কিন্তু এরকম ছিল না, মাটির রাস্তা ছিল। তো বন্ধুরা অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমাদের দেখাতে পারলাম না, পুরোনো মডেলের গাড়িগুলো আছে আর অনেক কিছু। এখানে দেখুন আবার কাঁটা গাছে ফুল ফুটে আছে। যে জিনিসগুলো বাদ থেকে গেল, আমি নেক্সট টাইম চেষ্টা করব যদি বেড়াতে আসি তাহলে আপনাদের ভিডিও বানিয়ে দেওয়ার জন্য।